হ্যালো এভরিওয়ান, এটা ছিল পকলু অন্নপ্রাশনের প্রথম দিনের ভিডিও। তো দেখো এখানে পকলুর মা এখানে হলুদ করছে ওকে স্নান করানোর জন্য, আর এখানে আমাদের রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো যেটা বলছিলাম প্রথম দিনের ভিডিও কেন, কারণ পকলু অন্নপ্রাশন দুভাবে হয়েছে। তো তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করব কেন কি বৃত্তান্ত, তার জন্য ভিডিওটা কিন্তু অবশ্যই তোমাদের দেখতে হবে। এখানে পকলু স্নান করে রেডি হয়ে গেছে মালা টালা পরে। আমি স্নানের ভিডিওটা করতে পারিনি কারণ খুব তাড়াহুড়ো ছিল, ওকে 9:30টার মধ্যে আমাদের অন্নপ্রাশনটা কমপ্লিট করতে হবে তাই। আর এখানে ইস্কনের একজন প্রভু এসছে ওকে মুখে ভাত দেওয়ার জন্য। এবার ব্যাপারটা হচ্ছে যে পকলুর যে ঠাকুমা উনি ইস্কনের ভক্ত, তো উনি চেয়েছিল ওর অন্নপ্রাশনটা প্রভুকে দিয়ে দেওয়া হবে, তো সেই জন্য আমাদের দুভাবে হয়েছিল। তো প্রথম দিন নিরামিষভাবে আর সেকেন্ড দিন আমিষভাবে। তো নিরামিষের দিন প্রভু এসে ওকে অন্নপ্রাশনটা কমপ্লিট করে দিল। ও হয়তো ভাবছে এটা কি খেলাম, ও রিয়াকশানটা দেখো, পায়েস খেয়েছে প্রথমবার। এরপর হয়েছিল একটা প্লেটে টাকা, বই, সোনা, মাটি এসব রাখা হয়েছিল যে পকলু কী ধরে। তো প্রথমবার পকলু পেন ধরেছিল। তারপর আমি বৌদিকে বললাম ও তো পেন ধরেছে, আরেকবার দেখি তো টাকা ধরে কি না। তো তারপরের বার দেখলাম ও বই ধরেছে। তো সত্যি বলতে এই যে রিচুয়ালটা, এই রিচুয়ালটা খুব ভালো লাগে আমার, বাচ্চাদের যেটা করে আমার খুব ভালো লাগে ও কী ধরে সেটা দেখার জন্য। তো বই আর পেন ধরেছে, তো আমরা সবাই খুব খুশি হয়েছিলাম। তো তোমাদের কার কার এই রিচুয়াল আছে অবশ্যই কিন্তু জানাবে। সকালে অনুষ্ঠান শেষ করার পর আমরা দুপুরবেলা পকলুকে পাঞ্জাবি পরিয়ে জামাই সাজিয়ে দিয়েছি, কারণ এখন অনেক কিছু বাকি আছে। তো সবটা দেখতে গেলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটা তোমাদের কন্টিনিউ দেখতে হবে। এদিকে পকলুর মামা বসে পড়েছে, পকলুও মামার কোলে বসে পড়েছে ধুতি পাঞ্জাবি পরে। কি সুন্দর লাগছে না ওকে ধুতি পাঞ্জাবি পরে। আর এদিকে ওর মা মালা টোপর নিয়ে বসে আছে ওকে পরিয়ে দেওয়ার জন্য। দেখো ওকে মালা টোপর পরিয়ে দেওয়ার পর কি সুন্দর একটা ছোট্ট জামাই জামাই লাগছে। আমাদের এই ছোট্ট জামাইকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমি কিন্তু তোমাদের কমেন্টে অপেক্ষা করব। দেখো তোমরা, ওর মামা যখন ওকে পায়েস দিচ্ছিল ও কি সুন্দর পায়েসটা খেলো, মানে ওর এতটা ভালো লেগেছে যে ও চামচটাকে জিভ দিয়ে চেটে চেটে খাচ্ছিলো। মানে এই জিনিসটা সত্যি দেখার মতন ছিল। আমার তো খুব ভালো লেগেছিলো এই জিনিসটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানিও, ভালো লাগলে লাইক করো। আর বাকি অনেক ভিডিও আসছে কিন্তু পকলু অন্নপ্রাশনে, তার জন্য কিন্তু তোমাদের সাপোর্ট চাই, আমার পাশে থেকো প্লিজ। তো টাটা সবাইকে।